আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। Biyeta ডট কমে একজন পাত্রী আমাদের সাথে যোগাযোগ করেছেন এবং রেজিস্ট্রেশন করেছেন এবং প্ল্যান আপডেট করেছেন। এই আপুর দেশের বাড়ি চুয়াডাঙ্গা। এই আপু আমাদের সাথে ওনার পরিবারের লোকজনের সাথে পরিচয় করে দিয়েছেন, বিশেষ করে ওনার মায়ের সাথে। ওনার মা আমাদের সাথে কথা বলেছে ওনাদের পরিবার সম্পর্কে। সুন্দর পরিবার এবং যে কোনো ছেলের সহজে ইনশাআল্লাহ পছন্দ হবে। যদিও এই আপুর বিয়ে হয়েছিল, এই আপুর তালাক হয়ে যায় সঙ্গত কারণেই ওনাদের একটু কষ্ট লাগতেছে। এবার এখন ওনারা আর ভুল করতে চান না, বিয়ে করতে চাচ্ছেন, বিয়ে দিতে চাচ্ছেন নিজেদের নিজের মেয়েকে। এবং এই আপু আমাদের সাথে যোগাযোগ করেছেন, ওনার সম্পর্কে আমরা কিছু তথ্য আপনাদেরকে শোনাচ্ছি। এই আপুর নাম তো বলেছি মিথিলা। ওনার বাবা একজন ব্যবসায়ী চুয়াডাঙ্গায় এবং চুয়াডাঙ্গার পাশে আর একটা জায়গায় ওনাদের নিজস্ব ব্যবসা আছে। ওনাদের আর্থিক অবস্থা বেশ ভালো। এই আপু পড়াশোনাটা মাঝখানে বন্ধ হয়ে গেছিলো, আবার পড়াশোনা করতেছেন। উনি কুষ্টিয়া সরকারি মহিলা কলেজে দর্শনে ফিলোসফিতে পড়াশোনা করছেন। আর ওনার হলো আর এক বোন আছে বিবাহিত, আর ছোট বোন সে পড়াশোনা করে, ছোট ভাই পড়াশোনা করে, অর্থাৎ ওনার মোট তিন বোন এক ভাই। বড় বোন বিবাহিত, ছোট ভাই ছোট বোন এখনো পড়াশোনা করেন। আর উনি বলেছেন যে পাঁচ ওয়াক্ত নামাজের মাধ্যমে আল্লাহকে খুশি করার চেষ্টা করছি এবং নামাজি হবেন, আমাকে প্রাধান্য দিবেন এমন জীবনসঙ্গী চাই। অর্থাৎ ওনার নিয়ত একদম পরিষ্কার, একজন নামাজি এবং ভালো একজন মানুষ উনি চাচ্ছেন জীবনসঙ্গী হিসাবে। সে বেসরকারি চাকরিজীবী হতে পারে, ব্যবসায়ী হতে পারে। আর উনি আরেকটা বিষয় হলো ওনার বয়স পঁচিশ, ওনার উচ্চতা ভালো, পাঁচ ফুট চার ইঞ্চি ওনার উচ্চতা। উনি চাচ্ছেন যে ওনার বাড়ির আশেপাশে হলে ভালো হয়। উনি তালাকপ্রাপ্ত, কোনো সন্তান নেই, এজন্য কোনো তালাকপ্রাপ্ত ছেলে হলেও সমস্যা নেই, তবে সন্তান না থাকলে ভালো, অথবা স্ত্রী মারা গেছে এরকম হলেও হবে। অবিবাহিত কেউ যদি চান সেও উনি রাজি আছেন। ওনারা মুসলিম সুন্নি, উনি নামাজি বুঝতেই পেরেছেন, এবং উনি চাচ্ছেন বাংলাদেশের যে কোনো জেলা, তবে বিশেষ করে উনি চাচ্ছেন ওনার এরিয়ার মধ্যে, মানে খুলনা বিভাগ এদিকে হলে ভালো হয়। খুলনা বিভাগের বা দক্ষিণ বাংলাদেশের দক্ষিণ পশ্চিম জেলাগুলোতে উনি উল্লেখ করে দিয়েছেন যে চুয়াডাঙ্গা, যশোর, ঝিনাইদহ, খুলনা, কুষ্টিয়া, মাগুরা, মেহেরপুর, নড়াইল, সাতক্ষীরা, বাগেরহাট এসব এরিয়ার হলে ভালো হয়। তবে ঢাকা ঢাকা হলে উনি রাজি হবেন, রাজি আছেন ইনশাআল্লাহ। উনি ওনার বয়স যেহেতু পঁচিশ ছাব্বিশ, উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি, উনি চাচ্ছেন তিরিশ থেকে ছত্রিশ বছর বয়সের, এবং উচ্চতা অবশ্যই পাঁচ ফুট পাঁচ থেকে ছয় ফুট বা হলেও হবে ইনশাআল্লাহ।